দামেস্কের কারাগারে বন্দী জীবন, মুক্তির পথ, মদিনাতে প্রত্যাবর্ত, শেষ জীবনে আল্লাহর ইবাদত ও পর উপকারিতা। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজকে আমরা জানব ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক বেদনাদায় সংক্ষিপ্ত কিছু ঘটনা। আমরা অনেকেই জানি না ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু কে ছিলেন, উনি কার সন্তান ছিল। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবে। ইসলামের আরও একটি ইতিহাস জানতে আল্লাহর নাম নিয়ে শুরু করছি। এক ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু শৈশব ও পরিচয়। এই পবিত্র ভূমি মদিনা সাক্ষী হয়েছিল এক মহান জীবনের। তার নাম আলী ইবনে হুসাইন ইবনে আলী ইবনে আবি তালিব, যিনি ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু নামেই পরিচিত। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সন্তান। তার জন্মের মধ্য দিয়ে যেন আহলে বাইতের ধারায় আরও একটি উজ্জ্বল নক্ষত্র যুক্ত হল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, নম্র এবং জ্ঞানপিপাসু। তার চোখের গভীরতা জানান দিত, তিনি যেন সাধারণ কোনো শিশু নন, বরং ভবিষ্যৎ ইতিহাসের এক নীরব সাক্ষী। দুই কারবালার মহাবিপর্যয়। সময়টা ছিল ছয় এক হিজরি। ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু তখন অসুস্থ। কারবালার ময়দানে তার পরিবারের উপর নেমে আসে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি। তার সামনেই শহীদ হন তার পিতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, চাচা, ভাই এবং পরিবারের অন্যান্য সদস্যরা। এই করুণ দৃশ্য দেখে তিনি বেদনাহত হলেও তার অসুস্থতা তাকে যুদ্ধ থেকে বিরত রাখে। আর এই অসুস্থতাই যেন মহান আল্লাহর পক্ষ থেকে তাকে বাঁচিয়ে রাখার একটি ইশারা ছিল। তিনিই ছিলেন কারবালায় বেঁচে থাকা একমাত্র পুরুষ। তিন বন্দী জীবন ও ধৈর্য। কারবালার পর ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে কুফা ও দামেস্কে নিয়ে যাওয়া হয়। এই কঠিন সময়ে তিনি চরম ধৈর্য ও সংযম প্রদর্শন করেন। ইয়াজিদ এবং তার সভাসদদের সামনে তিনি নির্ভয়ে কথা বলেন। তার দৃঢ়তা ও জ্ঞান দেখে শত্রুরাও অবাক হয়। তিনি বন্দী হলেও তার আত্মসম্মান এবং নৈতিক দিতা ছিল অটুট। চার মুক্তি ও মদিনায় প্রত্যাবর্তন। অবশেষে মহান আল্লাহর কৃপায় তিনি বন্দিত্ব থেকে মুক্তি পান এবং মদিনায় ফিরে আসেন। তার প্রত্যাবর্তনে মদিনার মানুষ আনন্দিত হলেও তাদের মনে কারবালার বেদনা ছিল গভীর।
ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু এর আগমনে মদিনার মানুষ যেন তাদের হারানো এক আশ্রয় ফিরে পেল। পাঁচ ইবাদত ও আধ্যাত্মিক সাধনা। মদিনায় ফিরে এসে তিনি নিজেকে সম্পূর্ণভাবে ইবাদতে উৎসর্গ করেন। তার ইবাদত এতটাই গভীর ও অসাধারণ ছিল যে তিনি জয়নুল আবেদীন অর্থাৎ ইবাদতকারীদের সৌন্দর্য উপাধি লাভ করেন। রাতের পর রাত তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে থাকতেন। তার কান্না ও প্রার্থনার সুর শুনে বহু মানুষ প্রভাবিত হতো। তিনি ছিলেন আধ্যাত্মিকতার এক জীবন্ত উদাহরণ। ছয় জ্ঞান ও শিক্ষার প্রসার। ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আন তিনি শুধু একজন ইবাদতকারীই ছিলেন না, বরং জ্ঞানের এক বিশাল ভাণ্ডার ছিলেন। তার বাড়িতে জ্ঞানপিপাসু শিক্ষার্থীরা ভিড় জমাত। তিনি হাদিস, তাফসির, ফিকহ এবং অন্যান্য ইসলামিক বিষয়ে শিক্ষা দিতেন। তার জ্ঞান ও প্রজ্ঞা এতটাই গভীর ছিল যে তৎকালীন সময়ের বড় বড় আলেমগণ তার কাছে এসে জ্ঞান লাভ করতেন। সাত মানবিকতা ও উদারতা। ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু ছিলেন মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি গোপনে দরিদ্র, এতিম ও অভাবগ্রস্তদের সাহায্য করতেন। রাতে নিজের কাঁধে করে খাবার ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তিনি মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। তার পরিচয় কেউ জানত না, কারণ তিনি সব করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তার এই মহানুভবতা তার মৃত্যুর পরেই কেবল প্রকাশিত হয়। আট আস-সাহিফা আস-সাজ্জাদিয়া। ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু এর সবচেয়ে বড় অবদানগুলোর মধ্যে একটি হল আস-সাহিফা আস-সাজ্জাদিয়া। এটি ইসলামের ইতিহাসে একটি অসাধারণ দুন ও মোনাজাতের সংকলন। এতে রয়েছে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, ক্ষমা প্রার্থনা, মানুষের জন্য কল্যাণ কামনা এবং নৈতিক শিক্ষা। এটি এমন এক আধ্যাত্মিক ভাণ্ডার যা আজও মানুষকে সঠিক পথ দেখায়। নয় জীবনের শেষ দিন। ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহুর জীবনের শেষ দিনগুলো তিনি মদিনাতেই কাটিয়েছেন। অসুস্থতা সত্ত্বেও তিনি ইবাদত ও জ্ঞানচর্চা চালিয়ে গেছেন। তার চারপাশে সর্বদা মানুষ ভিড় করত, যারা তার থেকে আধ্যাত্মিক ও নৈতিক দিক নির্দেশনা চাইত। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর আনুগত্যে পরিপূর্ণ। এক শূন্য ইন্তেকাল ও উত্তরাধিকার। নয় পাঁচ হিজরিতে ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তার মৃত্যুর খবর শুনে মদিনা শহর শোকে মুহ্যমান হয়ে যায়। হাজার হাজার মানুষ তার জানাজায় অংশ নেয়। তিনি শাহাদাত বরণকারী না হলেও তার জীবন ছিল শাহাদাতের চেয়ে কোনো অংশে কম নয়। তিনি আমাদের জন্য রেখে গেছেন ইবাদতের শিক্ষা, জ্ঞান, সহনশীলতা এবং মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তার জীবন আমাদের শেখায় প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যেতে হয়। এই ছিল ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু আনহুর কারবালার পরের সংক্ষিপ্ত কিছু ঘটনা। কোনটি বিষয়ে আপনাকে বিচলিত করেছি? আর মুক্তি পাওয়ার পর সিরিয়ার দামেস্কের মসজিদে যে বক্তব্য দিয়েছিলেন তা যদি জানতে চান তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন পৃথিবী টিভি। ধন্যবাদ।